শুভেচ্ছা শুভেচ্ছা শুভেচ্ছা। আজকে নিয়ে এলাম আপনাদের জন্য একটি কমপ্লিট নিউ ভিডিও, যেখানে আমি ডিসক্রাইব করব কিভাবে আমাদের ফেসবুক গ্রুপকে ইউজ করে একটা পারফেক্ট ট্রেডিং আপনি নিতে পারবেন উইক অন উইক বেসিস। প্রথমেই একটা জিনিস দেখেন, আমি এই উইকের এই উইকে মিন্স রবিবারে আমি আমাদের ওপেন যে ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপে অলরেডি বলেছিলাম যে this is my point of interest, এবং এইভাবে স্ক্রুগল করে বলে দিয়েছিলাম মার্কেট এই জায়গায় আসার আগে। আমাদের গ্রুপটার একটু স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাই। দেখেন, এটা হচ্ছে পাঁচ দিন এগো, পাঁচ দিন আগে মিন্স সানডে এপ্রিল, এবং ছয়টা একান্ন পিএম এ আমি জাস্ট এই চার্টটা ড্র করে আপনাদেরকে গ্রুপে দিয়েছিলাম এবং এখানে সুন্দরভাবে বলেছিলাম weekly outlook for the upcoming week twenty seven April. ঠিক আছে, গ্রুপে যারা যারা এটি দেখেছেন তারা অবভিয়াসলি আমাদেরকে জানাবেন। দেখেন এইখানে আমি সুন্দরভাবে স্ক্রুগালটা করে দিয়েছিলাম। ওকে, এখন চলুন এই ইনফরমেশন গুলাকে কিভাবে আমরা ইউজ করি সেটা একটু আপনাদেরকে আইডিয়া দিই। So what you can do here, আপনি এটা ছিল আপনার ফ্রাইডে, মানডে যখন মার্কেট এই ডেইলি বিপিআর এ হিট করেছে, what you can do, আপনি সুন্দর মতন এইসন লেভেলে আপনি বসে থাকবেন। কেন বসে থাকবেন? মার্কেট স্ট্রাকচার শিফটের জন্য। এবং দেখেন এই লেভেলে সুন্দর মতন এইচ ওয়ানে মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে এবং এইচ ওয়ানে একটা এফভিজি এখানে ফর্ম করেছে। এখন এই মার্কেট স্ট্রাকচার শিফট প্লাস এফভিজির এগুলা কেন সেগুলা বোঝার জন্য উপরে আমাদের যে বেসিক প্রাইস অ্যাকশন কোর্সের যে ফ্রি ভিডিও আছে সেগুলি আপনারা দেখে নেবেন এবং প্রত্যেকটি কম্পোনেন্ট আপনারা সেখান থেকে শিখে নেন। পরে এভরি উইকে উইকের শুরু স্যাটারডে আর সানডেতে যখন আমাদের নেক্সট উইকের উইকলি ফোরকাস্ট রিলিজ হয়, উইকলি ফোরকাস্টে মূলত সেম ভাবে আমরা বলে দিয়ে থাকি কোথায় আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্ট, কোন দিকে আমাদের টার্গেট। তো সেই টার্গেট অনুযায়ী আপনি যেহেতু নতুন, আপনি এই এফভিজিতে যদি একটা অর্ডার প্লেস করে রাখতেন এবং এই ডেইলি এফভিজির উপরে বিপিআর এর উপরে যদি আপনি এখানে আপনার এসএল রাখতেন এবং সিম্পলি এই যে সুইং লো রয়েছে এই সুইং লোতে আপনি আপনার টিপি প্লেস করে রাখতেন, তাহলেও কিন্তু এই উইকে আপনি assured one to one point seven আপনি আপনার রিস্ক টু রিওয়ার্ড আপনি অ্যাসিওর্ড করতেন। মানে আপনি যদি অলমোস্ট পঞ্চাশ ডলার আপনি এই লেভেল থেকে এই লেভেলে আপনি যদি পঞ্চাশ ডলারের রিস্ক নিতেন, তাহলে almost eighty to yes eighty five dollar আপনি এখানে প্রফিট করে বুক করে ফেলতে পারতেন। সিম্পলি কিছুই না, চুপচাপ চোখ বন্ধ করে আপনি এখানে ট্রেড বসায় রাখবেন, আপনি এসএল রাখবেন এখানে, টিপি রাখবেন এখানে। আচ্ছা, কেন এইখানে এসএল রাখবেন, কেন এইখানে টিপি রাখবেন, what is market structure shift, what is F V G, এই জিনিসগুলো আমাদের উপরের যে প্লে লিস্ট রয়েছে এই প্লে লিস্টে আপনি আই বাটনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এবং এই প্লে লিস্টে প্রত্যেকটি ট্রেড আমরা করে দেখিয়েছি লাইভ মার্কেটে। সো সেই সমস্ত মার্কেটে লাইভ মার্কেটের সেই সমস্ত ভিডিও যদি আপনি পারফেক্টলি দেখেন এবং বুঝেন, তাহলে বুঝতে পারবেন কেন আমি এইখানে আমার এসএল রাখতেছি, কেন এইখানে T P, what is market structure shift, what is F V G, market structure শিফটে কিভাবে ট্রেড করে, এফভিজিতে কিভাবে ট্রেড করে, এবং এই সবগুলি জিনিসই আমরা ওপেন এবং ফ্রিতে আপনাদেরকে দিয়ে দিয়ে রেখেছি। আপনাদের কে শুধু যেটা করতে হবে, আমাদের গ্রুপ, আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে আপনারা জয়েন হবেন। জয়েন হলে প্রত্যেকটি মার্কেটের যে উইকলি ফোরকাস্ট আছে, উইকলি ফোরকাস্টে আপনারা দেখবেন, দেখে এবং আমাদের অ্যানালাইসিসগুলো দেখবেন, এবং আমরা যে পয়েন্ট অফ ইন্টারেস্ট পিওআই কে মানে চিহ্নিত করি, সেই পিওআইতে আপনারা মার্কেট গেলে সেইখানে কনফার্মেশনের জন্য ওয়েট করবেন এবং কনফার্মেশন ওয়াইজ আপনারা ট্রেড নিয়ে আপনাদের ট্রেড বুক করবেন। সো এত ইজিলি আপনাদেরকে মার্কেট থেকে প্রফিট গেইন করার একটা স্ট্র্যাটেজি এবং প্রফিট গেইন করার সুন্দর পদ্ধতি আমার মনে হয় আপনাদেরকে আর কেউ দিতে পারবে না। আমরা ওই ডেইলি দশটা ট্রেড, ডেইলি পনেরোটা ট্রেড আপনাদেরকে দিব, আমরা সেই সমস্ত সিগন্যাল গ্রুপ ফলো করি না। What you what we provide, we provide a quality trade analysis, we provide quality trade set up. তো যেখানে আপনার ফেল করার চান্স অনলি টেন পার্সেন্ট, সেটা আপনার সাইকোলজির উপর ডিপেন্ড করবে। ফ্রিতে এত জিনিস রয়েছে, এই জিনিসগুলোকে আপনারা ইউটিলাইজ করা শিখুন, নিজেদের ট্রেডকে সফল করুন এবং ট্রেডিং ক্যারিয়ারকে সফল করে কয়েকটা টাকা ইনকাম করুন। It's all we need. আমাদের ভিডিওগুলোকে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন সবার সঙ্গে, কারণ আমার মনে হয় না এরকম সিস্টেম বাংলাদেশে হয়তো অন্য কোথাও প্রচলিত আছে ফ্রিতে। Thanks for watching, that's all for today. Like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে।